সম্প্রতি ইন্ডিয়া টুডের এক সর্বভারতীয় সমীক্ষার cm ইন্ডেক্স প্রকাশিত হয়েছে। সেই ফলাফলে জনপ্রিয়তা সহ বিভিন্ন কাজের নিরিখে রাজ্যের মুখ্যমন্ত্রীকে পাঁচ নম্বরে রাখা হয়েছে। অর্থাৎ সার্ভেতে দেখা গেছে দেশের অনেকগুলো রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে এগিয়ে রয়েছে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই খবর প্রকাশ্যে আসার পরেই বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে খুশির হাওয়া বইছে। মুখ্যমন্ত্রীর এই সাফল্যে রবিবার বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানানো হয়। সেখানে নিজের প্রতিক্রিয়ায় মুখ্যমন্ত্রী বলেন, এই কৃতিত্ব রাজ্যবাসীর। তিনি রাজ্যবাসীর হয়ে ইন্ডিয়া টুডেকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, এই রিপোর্টের পর কাজের গতি আরো ত্বরান্বিত হবে, মানুষের জন্য আরো বেশি করে কাজ করার শক্তি যোগাবে।
দেখুন, আমাকে ফিফথ পজিশনে রেখেছে, আমিও দেখেছি কালকে। এটা কিভাবে হয়েছে আমি শুনলাম যে তারা বোধহয় একটা সমীক্ষা করেছে ওই india today, সেই সমীক্ষায় আমাকে ফিফথ পজিশন রেখেছে। তা আমি এটা আমার, এটা আমি না, অ্যাকচুয়ালি আমাদের ত্রিপুরাবাসীর জন্যই এটা সম্ভব হয়েছে। আমি একটা সুযোগ পেয়েছি, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে একটা সুযোগ দিয়েছে, সেই সুযোগের সদ্ব্যবহার করে মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি। এতে পপুলারিটি কি হলো না হলো সেটা তো আমার জানা ছিল না। তো যাই হোক, আমি ত্রিপুরার বাসীর হয়ে আমি ইন্ডিয়া টুডেকে আমি ধন্যবাদ দিতে চাই যে আমাকে এই জায়গায় ওনারা রেখেছে।
আগামী দিনে আরো কি কি কর্মসূচি মানে রাজ্যবাসীর জন্য থাকবে?
রাজ্যবাসীর জন্য তো করতেই হবে, আমাদের মানে যে জায়গায় খামতি আছে সেই জায়গায় আমাদের পৌঁছতে হবে, যেখানে দেখব কোনো সমস্যা সমাধান করব, তো সেই দিকেই আমরা কাজ করব। উন্নয়নের কোনো সাবস্টিটিউশন নেই, উন্নয়নই করব।
Thank you.
Agartala প্রতিনিধি রিপোর্ট, longai tv.